কোন আশি শতকে মনে কর কিনেছিলাম একখান টুনি বাল্ব। বাপ রে বাপ, এই টুনি বাল্বটা মনে কর জ্বালানার আলিশে শেষ হয়ে গেছে। ওই যে একটা কথা আছে না যে বকিলের ধন পিঁপড়ায় খায়, তো সেই হয়েছে মনে কর আমার দশা। না জ্বালাই না জ্বালাই লাস্ট ফিনিশিং মনে কর এই যে নষ্টই হয়ে গেছে। এখন তোরে ভাই করছে এটাকে এখন ফেলাই দাও, কি আর করবে। আমি আবার করছি ওরে বাবারে, এতখান টেকা দিয়ে জিনিস কিনেছি, মাং না কত ফেলাই দিব। আর আমি যা পাই হাতের কাছে তা দিয়েই মনে কর কোনো না কোনো কাজে লাগাই, আর সেই আমি ফেলাই দেবো। হুম, হয়েছে কাম। দেখ আমি এটাতে কি সুন্দর একখান জিনিস বানাইছি, ঘরের মধ্যে যেটা রাখবো সেটাই সুন্দর, তাই না ক? দেখ এটা কিন্তু আমি কোনো কিছু না, খালি একটু মনে কর ঝকমকা করে রং করে লিছি আর কাগজে যেরকম ফুলের মতো করে কাটে লিছি, দিয়ে আটা দিয়ে লাগাইছি, তো মনে হচ্ছে কি সুন্দর লাগছে। বাপরে বাপ, যদি ফেলাই দিতাম তাহলে আমার কি সারে সর্বনাশ খান হইতো। কত তোরা তোরাও কিন্তু এরকম করে আমার মতো এই টুনি বাল্বের তার দিয়ে কাজে লাগাইতে পারিস। আর যদি মনে কর তোরে টুনি বাল্ব মুনি বাল্ব না থাকে তাহলে কি করবো? তাও তো তোরে একটা বুদ্ধি দি, শুন, তোরে হেডফোন আছে না, হেডফোনগুলো নষ্ট হয়ে গেলে কি করিস? ফেলাই দিস। খবরদার ফেলাবো না যান, আমার মতো কাজে লাগাতে শিখ। দেখ আমি কিন্তু ফেলানা কোনো জিনিস ফেলাই না, সব কিছু দিয়ে কাজ করি। বাপ রে বাপ, কি সুন্দর হইছে।